সুলতানার কিডনি। উন্নত চিকিৎসার জন্য বিদেশে যেতে বলা হয়েছে তাকে। অভিযুক্ত চিকিৎসকরা বিষয়টি অস্বীকার না করলেও এ ব্যাপারে বেশি কথা বলতে রাজি হননি।
পাবনার সরকারি চিকিৎসক সুলতানা আফরোজ জরায়ু টিউমার চিকিৎসায় গত ছয় জুলাই ভর্তি হয়েছিলেন মিরপুরের ডেল্টা হাসপাতালে। এর একদিন পর তার অপারেশন করেন ওই হাসপাতালের চিকিৎসক dr shahana parveen ও তপেশ কুমার পাল। এরপরই শুরু হয় নতুন সমস্যা।
পারি আর এখন আমার অসহ্য যন্ত্রণা পেটের মধ্যে হচ্ছে, জ্বর আসতেছে, সারা রাত আমি কাতরাই, সারা রাত আমি রাতে যতক্ষণ ব্যথা ওষুধ দিই, দিনে দিলে রাতে দিতে পারি না আর।
অবস্থার অবনতি হলে আরও পরীক্ষা করান রোগীর স্বজনেরা। ধরা পড়ে কিডনির সাথে সংযুক্ত মূত্রনালীর বড় অংশ কেটে ফেলা হয়েছে, যা টিউমারের সাথে সংশ্লিষ্ট ছিল না বলে পরীক্ষায় বলা হয়েছে। অথচ এমন অঘটনের পরও বেমালুম তা চেপে গিয়েছিলেন অভিযুক্ত দুই চিকিৎসক।
বায়োপসি রিপোর্টে যখন বলেছে এটা ইউরেটার টিস্যুও ছিল, তখন ওনারা বলছে যে কিছু একটা ঘটনা ঘটেছে। তার আগে কিন্তু ওনারা হাইড করে গেছে। যে একটা ব্লাডার, একটা ইউরেটার এবং একটা ব্লাড ভেসেল চেনে না ইন ব্লক ডিসেকশন করার সময় একজন অনকোলজিস্ট হিসাবে, সে একজন অনকো সার্জন, আমরা শুনছি নাকি তিনি একজন অনকো সার্জন, এখন কীভাবে অনকো সার্জন হলেন এটা আমার কাছে খুব আশ্চর্য, কারণ আমিও একজন গাইনোকোলজিস্ট।
এম এ সালাম নামের অন্য এক চিকিৎসক অস্ত্রোপচার করেও সুলতানার ইউরেটার প্রতিস্থাপন করতে পারেনি। জীবন রক্ষায় ক্ষতিগ্রস্ত কিডনি চিকিৎসায় বিদেশ যেতে হয়েছে সুলতানাকে।
আমি চাই যে ভবিষ্যতে যেন এসব সাধারণ রোগীর জন্য কোনো ক্ষতি না হয়, এটা যেন একটা রেফারেন্স থাকে। একজন ডাক্তার যদি একটা ডাক্তারের অপারেশন করতে যায় এত অবহেলা করে, সাধারণ পাবলিককে তারা কি করবে?
যোগাযোগ করা হলে অদ্ভুত যুক্তি দেখিয়ে মিডিয়াকে এড়িয়ে যান অভিযুক্ত দুই চিকিৎসক।
কিন্তু মেডিকেল ইথিক্সের ব্যাপার আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু মেডিকেল ইথিক্স ইথিক্সের ব্যাপার করে সেই সব ইথিক্সের ব্যাপারে তো আমি কথা বলতে পারি না আপনার সাথে।
হ্যাঁ। হুম হুম।
আমাদের এথিক্সের ভিতরে এটা পড়ে না, আপনার কাছে বলা।
সেটা একটা যদি যুক্তি বলেন।
না, জেনেভা জেনেভা ডিক্লিয়ারেশনের যে দশটা পয়েন্ট আছে, না ওই দশটা পয়েন্টের বাইরে তো আমি যাইতে পারবো না।
আমি না বলছি না। না।
আমি কোনো Wrong Treatment, রাইট ট্রিটমেন্ট কোনো কথা বলবো না।
চিকিৎসক হয়েও যেখানে ভুল চিকিৎসার শিকার, সেখানে সাধারণ মানুষের অবস্থা কতটা ভয়াবহ তা বোঝাই যায়। রাসেল আহমেদ, যমুনা নিউজ, ঢাকা।
আন্তর্জাতিক।